সাত্তো মানুষরে আল্লাহ পাকে আরশর ছায়াত, ওবা, ও ভাই, ছবি টবি ফছন্দ গরে দে এইল্লা হুদু মোল্লা আছে। এবে সারা দিন ভর মাইজ্জুন। বাথরুমত যাইলেও মারি দিবেন, বইতে দেডো মারি দিবেন, চা হা দেডো মারি দিবেন, তারফরে গোসল গরে দেডো মারি দিবেন, বাথরুমত যাই দেডো মারি দিবেন, ভাত হা দেডো মারি দিবেন। ইন আঁত্তু ফছন্দ ন গরি দেরি। ইয়ান এক একজনর এক এক রহম রুচি দেরি। বুইজ্জন না? যার রুচি মতো তারে চলতে দিবেন। ইয়ান নিয়ম। যাত্তুন যেইল্লা রুচি, ইবারে এই রুচি মতো চলতে দিবেন। ও আব্দুল্লাহ, বিকেলে বাঁচিলে সকালে বাঁচিবে দে আশা ইয়ান ন গরিবা। সুস্থ থাইকতে থাইকতে ভালা হাম গরি ফেলো। অসুস্থ গেলে ভালা হাম গইত্তো চাইলেও গরি ন ফারিবা। এবং জীবন থাইকতে থাইকতে যা ভালা হাম আছে বেক্কিন সারি ফেলো। জীবন চলি গেলে ভালা হাম গরিতো চাইলেও আর গরি ন ফারিবা। জীবন চলি গেলে মানুষ ভালা হাম গরিত ফারে না? মরি গেলে ভালা হাম, গুনার হাম কিছু গরিত ফারে না? ন ফারে। দুনিয়াত আছো, গরি ফেলো। قال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. দুনিয়ার মইধ্যে এন ভাবে থাইবে যে, যেন নাকি উগ্গা অপরিচিত মানুষ অথবা উগ্গা মুসাফের। দুনিয়ার মইধ্যে এন ভাবে চলিবেন যে যেন উগ্গা মুসাফের অথবা উগ্গা ফথিক। ফথ দিয়েরে হনেকে আঁডি যাইবার সময় এডে রাস্তাত থিয়াইয়েরে ঘর বাঁধে না? মানুষ উগ্গা টেকনাফ যাইবো এন্দি যার। তো গাড়িওয়ালারে থামাই হদ্দে, থিয়াছ এক্কানা গরি, আঁই এন্দি এক্কান ঘর বাঁধি ফেলাই। এলে কিয়া বাঁধিবো না হনো ফর? বাঁধিবো না কিয়া? ইবার বাড়ি এডে নয়, ইবা এডে থাইকতো না, ইবা এনে আঁডের দে, গাড়িত গরি চলের দে। হ, দুনিয়া ইন এইল্লে। দুনিয়া ইন কি? এরকম।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
দুনিয়া শুরু আছে, শেষও আছে। দুনিয়ার জীবন ইন অইয়ে দে খেলাধুলার জীবন। এগিন অইয়ে দে খেলাধুলার জীবন, স্বপ্ন। ইনর হনো বাস্তবতা নাই। 10 তলা, 20 তলা, 25 তলা বিল্ডিংর মালিক গোরস্থানত। আঁরাত্তুন অনরাত্তুন হত চতুর চালাক মানুষ, বুদ্ধি শুদ্ধি বেশি আছে দে এরহমর মানুষ মাটির নিচে। অনত্তুন আঁত্তুন বউত বড় বড় সেরা সেরা বক্তা মাটির নিচে। অনত্তুন আঁত্তুন বউত বড় বড় রাজনীতিবিদ মাটির নিচে। 1000 কোটি টিয়া, 2000 কোটি টিয়ার মালিক মাটির নিচে। মাটিয়ে হাই ফেলার, মাটিয়ে চুই ফেলার, মাটিয়ে হজম গরি রাইক্যে।
আঁরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মত, তোঁয়ারা হায়াত ফাইবা দে খুব হম, 60 এবং 70-অর মাঝামাঝি। 60-70 হায়াত ফাইবা দে এইল্লা মানুষ বউত হম। قال النبي عليه السلام: أعمار أمتي ما بين 60 إلى 70. আঁর উম্মতর হায়াত অইবো দে 60 এবং 70-অর মাঝামাঝি। 60-70 হায়াত ফাইবো দে এরহম মানুষ খুব হম। আঁরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জগতত হায়াত ফাইয়ে দে মাত্র 63 বছর। উম্মত অলর মইধ্যে এক নম্বরর উম্মত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ও হায়াত ফাইয়ে দে মাত্র 63 বছর। আবু বকর সিদ্দিকর ফরে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হায়াত ফাইয়ে দে মাত্র 63 বছর। আল্লার রসুলর কলিজার টুরা মাইয়ে হযরত ফাতেমা দুনিয়ার জগতত হায়াত ফাইয়ে দে মাত্র 26 বছর। মাত্র 26 বছর হযরত ফাতেমার বয়স। দুনিয়াত্তুন গেইয়ে গই। আঁরাও এক সময় ন আছিলাম, এহন আছি। ভবিষ্যতে হন হদিন থাইবো ইন আল্লার হাছে আছে দে, এডে হনে গিয়ার হাছে ইন জানা নাই। দুনিয়া ইয়ানরে আল্লাহ পাকে আঁরারে বানাইয়ে দে আল্লার এবাদত বন্দগি গরিবাল্লাই। এডে আঁরা যে যত বেশি ভালা হাম গইজ্জুম, মরণর ফরে মেডির তলে তত বেশি ভালা থাইক্কুম। এডে আঁরা যে যত বেশি নেকির হাম গইজ্জুম, সোয়াবর হাম গইজ্জুম, ভালা হাম গইজ্জুম, মাটির নিচে তে তত বেশি ইনশাআল্লাহ আঁরা ভালা থাইক্কুম। যে যত বেশি এডে অফরাধ গইজ্জুম, গুনাহ গইজ্জুম, অন্যায় গইজ্জুম, তত বেশি হবরর মইধ্যে আঁরাত্তুন অশান্তি থাহন ফরিবো। আঁরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মত, দুনিয়া কি রহম? নৌকার মাথাত উগ্গা ফাকি বই রইয়ে। ফাকিয়ে ঠুট দিয়েরে নদীত্তুন ফানি লইয়ে। আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, উম্মত, নৌকার মাথাত উগ্গা ফাকি বই রইয়ে। ইবা সাগরত্তুন ঠুট দিয়েরে ফানি লইয়ে।
ঠোঁটর মইধ্যে ফানি এক ফোঁটা বা দুই ফোঁটা উঠি যায়। এই এক ফোঁটা দুই ফোঁটা ইন অইয়্যে দে দুনিয়া। আর সাগরত ফানি যিন রই গিয়ে বেয়াক্কিন আখেরাতর জীবন। শুরু আছে, শেষ নাই। এডে শুরু আছে, এডে শেষও আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, ওরে ডাকিয়েরে আল্লাহর রসুলে হয় দে, আব্দুল্লাহ, إذا أصبحت فلا تنتظر الصباح، إذا أصبحت فلا تنتظر المساء، وإذا أمسيت فلا تنتظر الصباح، وخذ من صحتك لمرضك، ومن حياتك لموتك. আব্দুল্লাহ, সকালে বাঁচি থাইলে বিকেলে বাঁচিবা দে আশা ইয়ান ন গইজ্জো। ও আব্দুল্লাহ, বিকেলে বাঁচিলে সকালে বাঁচিবা দে আশা ইয়ান ন গরিবা। সুস্থ থাইকতে থাইকতে ভালা হাম গরি ফেলো। অসুস্থ গেলে ভালা হাম গইত্তো চাইলেও গরি ন ফারিবা। এবং জীবন থাইকতে থাইকতে যা ভালা হাম আছে বেয়াক্কিন সারি ফেলো। জীবন চলি গেলে ভালা হাম গরিতো চাইলেও আর গরি ন ফারিবা। জীবন চলি গেলে মানুষ ভালা হাম গরিত ফারে না? মরি গেলে ভালা হাম, গুনার হাম কিছু গরিত ফারে না? ন ফারে। দুনিয়াত আছো, গরি ফেলো। قال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. দুনিয়ার মইধ্যে এন ভাবে থাইবে যে, যেন নাকি উগ্গা অপরিচিত মানুষ অথবা উগ্গা মুসাফের। দুনিয়ার মইধ্যে এন ভাবে চলিবান যে যেন উগ্গা মুসাফের অথবা উগ্গা ফথিক। ফথ দিয়েরে হনকে আঁডি যাইবার সময় এডে রাস্তাত থিয়াইয়েরে ঘর বাঁধে না? মানুষ উগ্গা টেকনাফ যাইবো এন্দি যার। তো গাড়িওয়ালারে থামাই হদ্দে, ওডা থিয়াছ এক্কানা গরি, আঁই এন্দি এক্কান ঘর বাঁধি ফেলাই। এলে কিয়া বাঁধিবো না হনো ফর? বাঁধিবো না কিয়া? ইবার বাড়ি এডে নয়, ইবা এডে থাইকতো না, ইবা এনে আঁডের দে, গাড়িত গরি চলের দে। হ, দুনিয়া ইনো এইল্লে। দুনিয়া ইনো কি? এরকম। আল্লাহ পাকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসত বয়ান ফরমান, قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. আল্লাহ পাকর নবী বয়ান ফরমার, اغتنم خمسا قبل خمس. উম্মত, ফাঁচকান জিনিসরে মূল্যায়ন গরো, ফাঁচকান জিনিসরে গনিমত জানো, আর ফাঁচকান জিনিস আই যাইবোর আগে আগে। ফাঁচকান জিনিসরে গনিমত মনে গরো, ফাঁচকান জিনিস আই যাইবোর আগে আগে। 1 নম্বর, شبابك قبل هرمك, যৌবন হালরে মূল্যায়ন গরো, বুড়ো অইবার আগে আগে। জোয়ান হালে জোয়ান হালে লোয়া হাইলে লোয়া হজম অই যাগই। বুড়া হালে খুদ হাইলে হজম ন। চোগে ন দেহে, হানে ন উনে, তিয়াইলে বই ন ফারে, বইলে তিয়াই ন ফারে। ওষুধ হাইলেও ঘুম নয়, ওষুধ ন হাইলেও ঘুম নয়। অশান্তি অশান্তি, দিন যার, সাপ্তা যার, মাস যার, বছর যার। আল্লাহ পাকে যে জোয়ানকি দান গইজ্জে, জোয়ান হাল ইয়ানরে মূল্যায়ন গরো, বুড়ো অইবার আগে আগে। বুড়ো অই গেলে গই ভালা হাম গইত্তো চাইলেও গরিত ফাইত্তাম নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলায় আঁরারে যে জোয়ান বানাইয়্যে, জোয়ান হাল ইয়ানরে মূল্যায়ন গরো। দুনিয়া হামান ফরিবো দে জোয়ান হালে, আখেরাত হামান ফরিবো দে জোয়ান হালে। আঁরার দেশর মাইনষে জোয়ান হালে হনো হাম ন গরে, জোয়ান হালে অলস থাকে। বুড়া হালে হাম গইত্তো চায়, এত্তেকা ইবারে হামত ন লয়। জোয়ান হালে নেকির হাম ন গরে, বুড়া হালে গইত্তো চায়, গইত্তো চাইলেও আর গরিত ন ফারে। আঁরার দেশত বুড়া মানুষ এতেকাফ থাকে, জোয়ান অল ন থাকে। এতেকাফ থাকে দে হন? তে এহন বুড়া হালে ইবা হানা ফিনা এক্কানা হাইতো চাই, বুড়া হালে মুখর রুচি বাড়ে, কিন্তু ফেডর রুচি হমি যায়, ফেডে ন জারে। তে এডে মসজিদত এতেকাফ থাকে, মগরিব নমাজ ফরিবেল্লা যা, হদ্দে কিরে এডে দুর্গন্ধ মিক্কা কা লাগের, হদ্দে এডে কেন, ইতারা এতেকাফ বুড়ো বুড়ো মানুষ যুন আছুন কেন, কারে দিগর গইজ্জে ফাল্লা, দ্বিতীয় হাম গরি ফেলাইয়ে ফাল্লা, হরসর গরি ফেলাইয়ে ফাল্লা। এহন হরসর গরে দে ইতারা মসজিদত থাকে, যারা জোয়ান, স্ট্রং, মজবুত, ইতারা ন থাকে। হজ গরিবেল্লা যা দে বুড়া হালে, জোয়ান হালে হজ ন গরে। ওই বুড়া হালে চোগে ন দেহে, হানে ন উনে, বাস হজত গেইয়্যে, তে এডে হুইল চেয়ারত গরি গরি তোয়াফ গইজ্জে। তে এডে তোয়াফ সাত্তো ন গরে, ফাঁচ্চো গইজ্জে, তিন্নো গইজ্জে। তো সাত জাগার, সাত তোয়াফর জাগাত তোয়াফ দুয়ো তিন্নো গইল্লে অইবো না? কিন্তু গইজ্জে দে হউয়ো, দুয়ো অথবা তিন্নো। তই হাজি হনো বাতে হনো বাতে হাজি সাব অই আইস্যি। অনে হনো বাতে হনো বাতে ন, অনে তো ফুল বাবা হাজি সাব অইত ফাইত্তেন। অনে যদি জোয়ান হালে যাইতেন, অনে বুড়া হালে কা গেইয়ুন? জোয়ান হালে এবাদত বন্দগি গইত্তে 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 বুড়া যেত্তে অই যাগই, যেত্তে গরিত ন ফারে, আল্লায় বলে বন্দারে, আল্লায় বলে বন্দা ইবারে এবাদতর পেনশনর সোয়াব হাবায়। হইলে দুনিয়ার সরকারর চঅরি গরে দে জোয়ান অল না বুড়া অল? জোয়ান অল। চঅরি গইত্তে গইত্তে যেত্তে বুড়ার দাফত ফরে, তো সরকারে ডাহিয়েরে হয় দে, হদ্দে ভাই আইয়ো। দেশর দশর বউত সেবা খেদমত গইজ্জো, এবার বাড়ি যঅগই। আইবার সময় এদুন টিয়া দে।
হদে উন হা অইলে আরো কিছু কিছু মাসে মাসে লই যাইবা। আবার হদে এইল্লেও হই দে, তুই মরি গেলে তোঁয়ার ফরিবাররে আইস্তো হইবা। বউত কিয়া সরকারি চঅরি গইজ্জে দে, জোয়ান হালে জামাই মরি গিয়ে দে, বউ ইয়া পেনশনর টিয়া তুলিয়েরে ন হার না। তই আল্লায় হয় দে দুনিয়ার সরকারে যদি সি জোয়ান হালে সরকারি চঅরি গইজ্জে দে, বোয়াই বোয়াইয়েরে বুড়া হালে পেনশন হাবাইত ফারে। আঁই আল্লাহ সরকারর সরকার, রাজার রাজা, বাদশার বাদশা, সব কিছুর মালিক অইলাম দে আঁই আল্লাহ। ও বন্দা, জোয়ান হালে এবাদত গর, জোয়ান হালে এবাদত গইত্তে গইত্তে তুই যেত্তে বুড়া অই যাবি গই আর গরি ন ফারিবি। বুড়া হালে এবাদত বন্দগি গরি ন ফাইল্লেও, আঁই আল্লাহ বুড়া হালে তোরে এবাদতর পেনশনর সওয়াব হাবাইয়ুম। মানুষ উগ্গা ফাঁচ ওয়াক্ত নমাজ মসজিদে যাই জমাতে ফইত্তো জোয়ান হালে, বুড়া অই গিয়ে দে ন ফারের। বুড়া অই গিয়ে দে ন ফারের। তা আল্লাহ বলে ফেরেস্তারে হইবো দে, এ ফেরেস্তা সওয়াব লেখ। হদে হোদা কি সওয়াব লেখতাম? হদে আঁর বন্দা ইবে এডে মসজিদত যাইয়েরে নমাজ ফইত্তো। এহন রত গেইয়ে গই দে ন ফারের দে, রত থাইলে ফইত্তো। লেখ, সওয়াব লেখ। হদে হোদা ইবে জোয়ান হালে গেইয়ে দে না। হদে জোয়ান হালে গেইয়ে দে তাল্লা বুড়া হালে ন ফারের দে, এবাদতর পেনশনর সওয়াব হাবাই দি। এতল্লাই জোয়ান হালরে মূল্য, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, উম্মত, জোয়ান হালরে মূল্যায়ন গরো, জোয়ান হালে দুনিয়া হামাই ফেলো, জোয়ান হালে আখেরাত হামাই ফেলো। জোয়ান হালে দুনিয়া হামাইলে বুড়া হালে বই বই হাইত ফারিবা। জোয়ান হালে এবাদত বন্দেগি গরি ফেলাইলে বুড়া হালে ন গইল্লেও চলিবো। জোয়ান হালর চেহারারে মাইনষে দেইত ফারে, মহব্বত গরে। জোয়ান হালর এবাদতরেও আল্লায় বেশি ফছন্দ গরে। এতাল্লাই বলে কেয়ামতর ময়দানত আল্লাহ পাকে সাত্তো মানুষরে আল্লাহর আরশর নিচুদি জাগা দিবো, যেই দিন আল্লাহর আরশর ছায়া ব্যতীত হনো ছায়া ন থাইবো। قال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمسجد إذا خرج منه حتى يعود إليه. আল্লাহ পাকর নবী বয়ান ফরমার, আল্লাহ পাকে কিয়ামতর ময়দানত এন সাত্তো মানুষরে আরশর ছায়ার তলে জাগা দিবো, যেদিন আল্লাহ পাকর আরশর ছায়া ব্যতীত হনো ছায়া ন থাইবো। মানুষ অলে ঘামর হারনে, গরমর হারনে অস্থির অই যাইবো। ওই অস্থিরর সময়, হষ্টর সময় সাত্তো মানুষরে আল্লাহ পাকে আরশর ছায়ার তলে কি দে? আরশর ছায়ার তলে জাগা দিবো। হউয়া মানুষরে? সাত্তো মানুষরে। এত্তুন উগ্গা অইয়ে দে ন্যায়পরায়ণ শাসক। কি শাসক? ন্যায়পরায়ণ শাসক। ইয়া কি ন্যায়পরায়ণ নাকি অন্যায়পরায়ণ? হ্যাঁ? ন্যায়র হতা হর, আর ন্যায়র হতার ভুতর ন্যায় নাই। ন্যায়র হতা হয়, ন্যায়র হতার ভুতর কি নাই? ন্যায় নাই। এখলাসর বয়ান চলের, বয়ানর ভিতরে এখলাস নাই।
ছবি তোলন হারাম। ছবি তোলন হারাম হদ্দে ইয়ান ছবি তুলি হদ্দে। ছবি তোলন হারাম হদ্দে ইয়ান কি তুলি? ছবি তুলি। ছবি তোলন জায়েজ নাই, হারাম, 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 হারাম। তো অনরা তুলতে কা লাইগ্গুন, হইলে ন মাইনতে কা লাইগ্গুন? ইয়ান লাই দায়ী ন। এক সময় এই দেশর আলেম ওলামা অলে, আঁরা যেত্তে ছোড আছিলাম, পোস্টারর মইধ্যে হনো রাজনীতিক, ইসলামী দলর রাজনীতিবিদ, মোল্লা অলে, ছাত্র অলে হনো ছবি ন তোলে। বেয়াক্কুনে পোস্টার লাগাইল দে ছবি ছাড়া। 91 নির্বাচনত জামাত ইসলাম, নেজাম ইসলাম, অমুক ইসলাম, তমুক ইসলাম, বেয়াক্কুনে পোস্টারিং গইজ্জে দে ছবি ছাড়া। হনকিয়ে ছবি ন দে। ফরে আস্তে আস্তে এহন ছবি ইবা বলে এন গিয়ে দে ছবি ছাড়া বলে দ্বীনর হাম গরন ন যাইবো। ছবি ছাড়া বলে দ্বীনর খেদমত অই ন ফারিবো। ছবি তুলিলে দ্বীনর খেদমত অইবো দে, ছবি ছাড়া দ্বীনর খেদমত অইতো ন। আল্লাহ আঁরারে মাফ গরক, কিয়ামতর দিন আল্লাহ হারে কিল্লে ধরি যে ফিডে, আর হারে আল্লাহ কিল্লে ধরি যে মাফ গরে, ইন হোয়া ন যায়। কিয়ামতর ময়দানত আল্লাহ পাকে আরশর ছায়ার তলে জাগা দিবো দে হউয়া মানুষরে, এত্তুন উগ্গা অইয়ে দে ন্যায়পরায়ণ শাসক, অন্যায়পরায়ণ শাসক ন। আঁরা তো অন্যায়পরায়ণ, 10 টিয়া দিলে রুই দি, 20 টিয়া দিলে আরি দি। 10 টিয়া দিলে রুই দে, 20 টিয়া দিলে কি দে? আরি দে। আল্লাহ পাকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মত, ন্যায়পরায়ণ শাসক যারা, ন্যায় মতো বিচার গরে যারা, ন্যায় হতা হয় যারা, তারা আল্লাহর জমিনত আল্লাহর খলিফা, আল্লাহর জমিনত আল্লাহর খলিফা।